যারা মিছিল করছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের এই মিছিলটা চালিয়ে যাবেন যতদিন না দোষী সাজা না পাচ্ছে। যেন বন্ধ করবেন না, তাহলে কি হবে, জিনিসটা ধামাচাপা পড়ে যাবে, দোষী কখনোই শাস্তি পাবে না। এইটাই হয়ে আসছে। মানুষ প্রথম প্রথম মিছিল করে, অনেক কিছুই করে, কিন্তু পরে ঠিক ভুলে যায়। তখন কি হয়, দোষী আর সাজা পায় না। যেমন আপনি দেখবেন কামদুনি, এখন কামদুনির ঘটনা এখনও পর্যন্ত দোষী সাজা পায়নি। তারপরে সুশান্ত সিং, ওরাও কেউ এখনও পর্যন্ত ওদের মানে কেউ কিছুই সাজা পায়নি, কোনো ফয়সলাই হয়নি এখনও পর্যন্ত। তো <clears throat> একটাই অনুরোধ, যতদিন না বিচার হচ্ছে আপনারা আপনাদের মিছিল চালিয়ে যাবেন। এমনটা যেন না হয় সেই গাছ লাগিয়ে আর খোঁজ না নেওয়ার মতো। গাছ লাগালেন ধুমধাম করে, ছবি তুললেন, ফেসবুকে পোস্ট করলেন, তারপরে সে গাছটা বাঁচলেও কি মরলো আর কেউ খেয়াল রাখে না। এই রকমটা যেন না হয়, দোষী যেন সাজা পায়, কামদুনির মতো যেন এখনও না হয়। আর এখানে যারা দোষ করেছে তারা হচ্ছে শক্তিশালী লোক। যারা দোষ করে তারা যদি শক্তিশালী না হয় তাহলে অপরাধী খুব তাড়াতাড়ি সাজা পায়, ধরা পড়ে। কিন্তু এখানে ঘটনাটা হচ্ছে দোষী যারা তারা হচ্ছে শক্তিশালী লোক, তাই এদের বিচার পাওয়া খুব কঠিন, এদের সাজা হওয়া খুব কঠিন। তাই আপনারা আপনাদের মিছিল চালিয়ে যাবেন, আমার অনুরোধ। আর মিছিলে কিছু কিছু জায়গায় দেখলাম যে মেয়েদেরকে মিছিলের মধ্যে হাসাহাসি করছে, সেলফি তুলছে। এটা কীরকম মিছিল? মিছিল যারা অল্প বয়সী ছেলে মেয়ে তাদেরকেই দেখলাম যে না, তারা করছে মিছিল। কিন্তু কিছু কিছু মহিলাদের দেখলাম যে তারা যেতে হয় গিয়েছে, কিন্তু এরকম মিছিল করবেন না। মিছিল করতে হলে মন দিয়ে করবেন, সাজা যেন তারা দোষীরা সাজা পায় সেই ভাবনা মাথায় রেখে, যে ডাক্তার ম্যাডাম, নাম করব না, ঘটনা ঘটেছে তার কথাটা একবার মনে রেখে মিছিলে যাবেন।